নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি সায়নী। এই মুহূর্তে আমি আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাবো যিনি কিনা সাঁতারের একজন বিখ্যাত সাঁতারু বলতে পারেন। তো তার নাম গৌতম পুরকাইত। তার সাথে আপনাদের কাছে আলাপ করাবো। নমস্কার দাদা, আপনাকে দুর্নিবার বাংলায়।
নমস্কার।
কেমন আছেন এখন?
ভালো, খুব ভালো আছি।
এখন কেমন সময় কাটছে সাঁতারের মধ্যে দিয়ে?
সাঁতারের মধ্য দিয়ে সময় ভালো কাটছে।
এখন বর্তমানে কি শেখাচ্ছেন আপনি, কোন পদে রয়েছেন এখন?
এখন বর্তমানে আমি সাঁতার শেখাচ্ছি বাচ্চাদের, বাচ্চা এবং বড়দের সাঁতার শেখাচ্ছি।
হুম হুম।
বারুইপুর সুইমিং ক্লাব, যেটা বারুইপুর পৌরসভার মিউনিসিপ্যালিটির আন্ডারে চলছে বারুইপুর সুইমিং পুল, সেই সুইমিং পুলের আমি ইনচার্জ এবং আমি চিফ কোচও বটে।
আর
এই এই হিসাবে আমি ওখানে নিয়মিত বাচ্চাদের সাঁতার প্র্যাকটিস করাচ্ছি।
বর্তমানে কতজন ছাত্রছাত্রীদেরকে শেখান আপনি সাঁতার?
আমার কাছে বর্তমানে এক হাজারের ওপর ছাত্রছাত্রী ওখানে নিয়মিত সাঁতার প্র্যাকটিস করছে, গ্রুপ গ্রুপ হিসাবে, বিভিন্ন এজ গ্রুপ হিসাবে, বয়সভিত্তিক।
আচ্ছা। আচ্ছা, সাঁতার শেখানোর যে একটা পদ্ধতি সেটাকে কিভাবে ভাগ করে নিয়েছেন?
সাঁতার শেখানোর পদ্ধতি, সাঁতার চার প্রকারের হয়, যেমন free style, breast stroke, back stroke, butterfly. চারটে স্ট্রোকে সাঁতার শেখানো হয়। আমরা সেই স্ট্রোকগুলো যে যেরকমের অ্যাক্টিভিটিস থাকে বাচ্চাদের, সেই তাদেরকে সেই জায়গায় চুজ করি। কেউ ফ্রি স্টাইলে ভালো হয়, তাদেরকে ফ্রি স্টাইলে চুজ করি। যে ব্যাক স্ট্রোকে ভালো, তার প্রতিভা অনুযায়ী ব্যাক স্ট্রোক কাটতে সে ভালো পারবে, এরকম বুঝে আমরা সেইভাবে তাদেরকে ট্রেনিং দিই।
আচ্ছা, আপনাদের যে স্টুডেন্টরা রয়েছে, যে ছাত্রছাত্রীরা রয়েছে, তাদেরকে আপনারা মানে প্রতিযোগিতায় তো পাঠান, তো তারা কি কি লেভেলের প্রতিযোগিতায় যায়?
অবশ্যই অবশ্যই আমরা প্রতিযোগিতায় পাঠাই।
হুম।
আমরা লাস্ট টু ইয়ার্সে আমাদের সুইমিং অ্যাসোসিয়েশান অ্যাফিলিয়েশান পেয়েছে West Bengal Sports Control Board থেকে। তার অ্যাফিলিয়েশান পাওয়ার পরে আমরা এই দু বছরের চেষ্টায় প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছেলে যাতে বেঙ্গলের জুনিয়র টিমে কম্পিটিশান করতে পারে, সে প্রস্তুতি আমরা তৈরি করেছি।
আচ্ছা, আপনার জীবনের শুরুটা কিভাবে সাঁতারের মধ্যে?
আমার জীবনের শুরু হচ্ছে তো খুব কষ্টের।
হুম।
যেমন ছোটোবেলা আমার মামা ঈশ্বর খগেন্দ্রনাথ নস্কর মহাশয়ের নেতৃত্বাধীন তারই স্কুলে তৈরি করেন তালদিয়া মোহনচাঁদ বহুমুখী বিদ্যালয়।
হুম।
সেই বিদ্যালয়ের একটি হোস্টেল ছিল, সেই হোস্টেলে তিনি আমাকে ভর্তি করেন in the year nineteen sixty সিক্সে।
হুম। হুম।
সেই ভর্তি করার পরে ওখানে আমি থাকতাম এবং নিজের চেষ্টায় একটা বিশাল পুকুর ছিল, সেই পুকুরে আমি একা একা সাঁতার কাটতাম। কাটতে কাটতে একটা টাইম এলো এক বছর পরে যে একটা কম্পিটিশান হবে বেঙ্গলের, সেই বেঙ্গলের কম্পিটিশানে আমাকে পাঠায় স্কুলের হেডমাস্টারমশাই সেই হেডমাস্টার হয় তপেশ কুমার মিত্র মহাশয়, তার প্রচেষ্টায় আমি সেই কম্পিটিশানে অংশগ্রহণ করি। এবং এখানে একজনের কথা না বললে আমার খুব অন্যায় করা হবে, যিনি ভারত খ্যাত তখনকার দিনে ঈশ্বর কেপি সরকার মহাশয়, তিনি সারা বাংলাতে ঘুরে ঘুরে সাঁতারু তৈরি করেছেন।
হুম।
আমার মতো বহু ছেলে মেয়েকে তিনি তৈরি করেছেন এবং তারা প্রত্যেকে বাংলার হয়ে খ্যাতি অর্জন করেছে।
আচ্ছা, আপনার লাইফে অ্যাচিভমেন্ট বলতে প্রথমে কি এবং শেষটা কিভাবে, আপনার যদি অ্যাচিভমেন্ট গুলো বলেন।
আমার জীবনে অ্যাচিভমেন্ট বলতে আমার জীবনে অ্যাচিভমেন্ট আমি ধরুন নাইনটিন সিক্সটি সিক্স থেকে প্রায় নাইনটিন এইট্টি এই টানা চব্বিশ বছর আমি সাঁতারে প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতায় রাজ্য, জাতীয়, ইন্টারন্যাশনাল সাঁতারে অংশগ্রহণ করি এবং প্রতি জায়গায় আমি সাফল্য লাভ করি। সেই সাফল্যের পরিপ্রেক্ষিতে আমি আমার চাকরি জীবনে আসি এবং চাকরি জীবন খেলাধুলোর মাধ্যম দিয়েও চাকরি জীবনটা খুব ভালোভাবে চালাই এবং বিভিন্ন ডিপার্টমেন্টে আমি কাজ করে দক্ষতার সঙ্গে আমি কাজের কাজও করেছি, সাথে সাথে খেলাধুলো করেছি অত্যন্ত দক্ষতার সঙ্গে। এবং তার রেমুনারেশন হিসাবে আমি যখন রিটায়ার করি, আমি পরপর নবার প্রমোশন পেয়েছি। পেয়ে আমি ডিস্ট্রিক্ট ম্যানেজার, ডেপুটি ডিরেক্টর হয়ে আমি রিটায়ার করেছি। আটটা থেকে নটা প্রমোশন আমার জীবনে আমি পেয়েছি। পেয়ে সাঁতারও আমি কেটেছি, কেটে কিছুদিন হয়তো বসেছিলাম রিটায়ারমেন্টের পরে। তারপর বারুইপুর সুইমিং ক্লাব ওরা খোঁজ খবর নিয়ে দেখে যে সোনারপুরে একটি ছেলে গৌতম পুরকাইত আছে, ও ভালো সাঁতার কাটতো, ওকে সুইমিং পুলের দায়িত্ব দিলে কেমন হয়। সেই হিসাবে আমাকে ওরা দায়িত্ব দিয়েছিলেন তিন বছর আগে। সেই দায়িত্ব আমি এখন নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছি।
আপনার লাইফে সব থেকে বড় অ্যাচিভমেন্ট সাঁতারের মধ্যে কি?
আমার লাইফে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমি ইন্ডিয়া টিমের চান্স পেয়েছি। সেটা হলো, এটাই হচ্ছে ভারতবর্ষের লাস্ট স্পোর্টস যেটা ইন্ডিয়া টিম, সেই টিমে আমি একজন ভারতীয় মেম্বার এবং সেখানে সেই জায়গায় স্পোর্টস করে আমি প্রথম হই, হয়ে আমি ভারতের নাম অক্ষুণ্ণ রাখি এবং তার অ্যাওয়ার্ড আমি পেয়েছি।
হুম।
প্রথম পুরস্কার হিসাবে তার অ্যাওয়ার্ড অনেক কিছু আমি পেয়েছি, সেগুলোই আমার এখন পাথেয়। আর তো তারপরে ইয়ে অফিস আছে, অফিসের অনেক গেম, ওয়াটার পোলো, সুইমিং আমি দীর্ঘ কুড়ি বছর একটানা করেছি এবং সেখানেও আমি প্রতি এতে জোনের থেকেও আমরা ইস্টার্ন জোন চ্যাম্পিয়নশিপ নিয়ে এসেছি প্রতিবারই। তারপরে একটা সময় ইস্টার্ন জোন বারে বারে চ্যাম্পিয়ন হচ্ছে বলে এফসিআই থেকে ওই খেলাধুলোটা বন্ধ করে দেওয়া হয়। এখনও এফসিআইয়ের বিভিন্ন খেলা আছে, cricket, hockey, football, badminton, table tennis এফসিআইতে এখনও আছে, কিন্তু সুইমিংটা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। কেননা কোনো zone, eastern zone, south zone, north zone, west zone মানে বোম্বে, এইসব জোনে কেউ পাচ্ছে না ইস্টার্ন জোনের কাছে সাঁতারে, যার ফলে ওরা সাঁতারটা একদম বন্ধ করে দেয় ফরেভার। এটা আমার নিয়ে অনেক প্রোটেস্ট করেছিলাম, অনেক লড়াই করেছি, কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হয়নি।
আচ্ছা, আপনি যখন সাঁতারের প্রতিযোগিতা শুরু করেছেন তখন কি সাঁতার প্রতিযোগিতা ব্যাপারটা খুব প্রচলিত ছিল ফুটবল ক্রিকেটের মতো?
না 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 একদম প্রচলিত ছিল না। শুধু ফুটবল আর ক্রিকেট আর গ্রামে যে হাডুডু খেলা, এইসব খেলাগুলোই ছিল। সাঁতার তখন তখন প্রচলিত ছিল না। ঠিক প্রচলিত হয়েছে সিক্সটি এইট থেকে। আমি সিক্সটি সিক্সেই প্রশিক্ষণ নিই, সিক্সটি এইট থেকে প্রচলন হয়। তারপরে বেঙ্গল ন্যাশনাল বহু ছেলে এই সাঁতারের মধ্য দিয়ে রেলে, ইনকাম ট্যাক্সে, ব্যাংকে, এফসিআইতে, কাস্টমসে, পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টে বহু ছেলে মেয়ে সাঁতার থেকে চাকরি পেয়েছিল।
হুম। আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে সাঁতারটাকে যখন নেগলেক্ট করে ভারত সরকার, তারপর থেকেই তেমন স্পোর্টসের জন্য সাঁতারে খুব একটা কেউ গুরুত্ব দিচ্ছিল না।
হুম।
ইদানিংকালে বর্তমান সরকার চেষ্টা করছে কিছু গুরুত্ব দেওয়ার।
আচ্ছা, আপনি হঠাৎ করে সাঁতার জিনিসটাকে কেন বেছে নিয়েছিলেন?
সাঁতার জিনিসটা আমি বেছে নিয়েছিলাম, আমার যে শিক্ষক ছিলেন সেই মহামান্য ভারত খ্যাত কেপি সরকার মহাশয়, তিনি আমাকে বলেছেন, দেখ সাঁতারটাই কাট, এটা তোর হবে, তোর মধ্যে সেই এটা আছে, সেই প্রতিভা যাকে বলে প্রতিভাটা আছে, তুই সাঁতারটা শেখ, এখানে তোকে কেউ ল্যাং মারতে পারবে না।
হুম। হুম। একদম।
ল্যাং মানে তোকে কেউ বলবে না তুই বাজে সাঁতার কাটিস, বাজে, সেটা করতে পারবে না। তুই সাঁতার কাটলে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, ফার্স্ট হলে তো কথাই নেই, তুই সিলেকশান পাবি।
হুম।
সিলেকশানের জন্য তোর চিন্তা করতে হবে না।
হুম। হুম।
মানে বর্তমান দিনে সিলেকশানের খুব একটা সমস্যা, ক্রাইটেরিয়া যাকে বলে সমস্যা, যে ভালো খেলেও চান্স পায় না।
হুম। হুম।
ভালো ক্রিকেট খেলছে, ভালো ফুটবল খেলছে, আমাদের গ্রামগঞ্জে বহু ছেলে মেয়ে ভালো খেলেও তারা চান্স পাচ্ছে না। কেন? তাদের ব্যাকিং নেই। এখানে খেলাধুলোর মধ্যে ব্যাকিং একটা খুব বড় ভাইটাল ভাইটাল সমস্যা, যেখানে ইন্ডিভিজুয়াল গেমে যদি কেউ না থাকেও সে যদি ভালো খেলে এবং প্রথম হয়, তাকে বাদ দিয়ে সেকেন্ড বেঞ্চে কেউ চান্স দিতে পারবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, অন্যান্য যে স্পোর্টস প্রতিযোগিতাগুলো হয় সেগুলো থেকে সেই জায়গায় দাঁড়িয়ে সাঁতার প্রতিযোগিতা ঠিক কতটা অন্যতম এবং কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন?
সাঁতার তো বিশেষ করে খুব অন্যতম, কারণ সাঁতারের মধ্যে কোনো স্পোর্টসই হয় না। সাঁতার শিখলে তার শারীরিক গঠন, শারীরিক শক্তি, মানসিক শক্তি সব কিছুই উন্নতর হয়, বৃদ্ধি পায় আমি মনে করি।
হুম।
আমি মনে করি সাঁতারের মধ্যে দিয়ে নিজের শরীরটাকে সুস্থ সবল রাখা যায় এবং ভবিষ্যৎ জীবনে কর্মঠ হওয়ার সাহায্য করে। কাজে কর্মে এনার্জি টেনার্জি সাঁতারের মধ্যে দিয়ে বেশি পাওয়া যায় অন্য অন্য গেমসের থেকেও, এটা আমার ধারণা।
আচ্ছা, বলছি এখনকার যে নতুন প্রজন্ম, তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আপনি কি উদ্দেশ্য মানে কি বার্তা দেবেন?
অভিভাবকদের অভিভাবকদের আমি বলবো নতুন প্রজন্মের জন্যে বাচ্চাদের যে কোনো বিষয়ে আপনারা পড়াশুনো, লেখাপড়া, খেলাধুলো শেখান, না করবো না, কিন্তু তার সাথে সাথে সুইমিংটাকে তাকে অবশ্যই শেখাতে বলবো। কেননা এই সুইমিং এমন একটা জিনিস, তার শরীর সুস্থ থাকবে, ভালো সবল শরীরের অধিকারী হবে এবং সে ভবিষ্যৎ জীবনে যেন অনেক সময় আমরা দেখছি বিভিন্ন জলাশয়ে বাচ্চারা জলে ডুবে, গঙ্গায় ডুবে প্রায় মারা যাচ্ছে সাঁতার না জানা না জানার জন্যে।
হুম হুম।
সাঁতারটা জেনে রাখলে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে, আর বিশেষ করে বাবা মার চিন্তা অনেক কমে যাবে যে আমার ছেলেটা বোম্বে গেছে বা দিল্লিতে পড়তে গেছে, সে ভয় নেই জলে ডুবে কিছু অ্যাক্সিডেন্ট হবে। এটার জন্যে আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক নাগরিক হিসাবে, প্রত্যেক ভারতীয় হিসাবে সাঁতারটা শিখে রাখা দরকার, একান্ত দরকার। তারপর তো কম্পিটিশান আছে, কম্পিটিশানে যদি সে ভালো তার ফলাফল দেখাতে পারে, সে ভারতের বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে পারবে, করে সে ভারতের হয়ে বিভিন্ন কম্পিটিশানে মিট করতে পারবে। করলে ভালো সাঁতার কাটলে অবশ্যম্ভাবী সে চাকরি পাবে, চাকরি তার জন্যে বাধা থাকবে, এটা আমি বলবো
আচ্ছা, সাঁতার শিখে কি তার উজ্জ্বল ভবিষ্যৎ আছে, কি বলবেন এই বিষয়ে?
একশো বার। আমরা যখন সাঁতার কাটতাম সেই সত্তরের দশকে না হলেও চারশো থেকে পাঁচশো ছেলে মেয়ে বিভিন্ন সংস্থায়, কেন্দ্রীয় সংস্থা, রাজ্য সংস্থায় আমরা চাকরি পেয়েছিলাম। এখনও পাচ্ছে, পাবো না বলবো না, তবে সংখ্যাটা কম। এখন যদি ভালো সাঁতারু হয় এবং যেসব ন্যাশনাল আগেকার দিনের সাঁতারুদের যেসব রেকর্ডগুলো করে গেছে সেই সব রেকর্ড যদি কেউ ভাঙতে পারে তাকে অবশ্যই চাকরি দেওয়া হয় এবং চাকরি গভর্নমেন্ট দিচ্ছে, দেবেও, এটা আমরা দৃঢ় কণ্ঠে বলতে পারি।
আপনি কি বারুইপুর ছাড়া অন্য কোথাও শেখান এখন?
না, আমি এখন বারুইপুরে সারাদিনের মধ্যে প্রায় বারো ঘন্টার সময় বারুইপুরেই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা।
সকাল এবং বিকাল।
আচ্ছা।
আচ্ছা, আপনার সব আহ, জীবনে সব থেকে মানে আশ্চর্যপূর্ণ সাঁতারের একটা যদি ঘটনা আমাদের সাথে একটু শেয়ার করেন।
আশ্চর্য ঘটনা অনেক আছে, তাতেও আমি বলবো আমার জীবনে একটা আশ্চর্য ঘটনা, এটা আমার অনভিজ্ঞতা থেকেই অভিজ্ঞতা আমি অর্জন করেছি।
হুম। হুম। হুম।
আমরা পুরীতে বেড়াতে গেছিলাম এবং যাইও বছরে বছর মাঝে মাঝে।
হুম। হুম।
পুরীতে বেড়াতে গিয়ে আমরা সমুদ্রে সাঁতার কাটতাম, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ।
হুম। হুম।
একবার আমি করলাম কি, ওয়াইফকে নিয়ে সমুদ্রের ভেতর দিয়ে মাঝখান দিয়ে আস্তে আস্তে প্রায় দেড় থেকে দু কিলোমিটার ভেতরে চলে গেলাম গভীর সমুদ্রে। ওখানে গিয়ে দেখছি নুলিয়ারা কাঠের নৌকোতে সব ওই ওখানে মাছ ধরার জন্যে সব দৌড়দৌড়ি করছে।
হুম। হুম।
তো আমাদের বলছে, এই ইতনা দূর কিউ আয়া, এ তো কুমির খা লেগা, আপনার কুমির খাবে, আপনার কুমির আমাদের খাবে তো তোকে খাইয়ে দেবো আমি কুমির বলে ওদেরকে আমি বললাম, ওদের নুলিয়া ওদের নৌকাটা ধরলাম, কাঠের যে নৌকা থাকে সেই নৌকাকে ধরে চলে বললাম, ভাই দো আমার দো পাঁচ দো, যে তোমার নৌকো আমি চালিয়ে নিয়ে যাবো।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
তো ওরা বললো, নাই ভাই মাফ কর দিজিয়ে, आप আচ্ছা আদমি হ্যায়। এইভাবে আমরা আমার মিসেসকে নিয়ে দু মাইল দূর থেকেও আমরা পুরীর সমু এর দিকে মন্দিরের দিকে তাকালাম, দেখি পুরীর মন্দিরটা ওখান থেকে যেন মনে হচ্ছে আমার থেকে প্রায় এক দেড়শো মিটার দূরে, এক দেড়শো মিটার এত কাছাকাছি ভিউটা দেখা যাচ্ছে, কারণ সামনে কোনো অবস্ট্রাকশান থাকছে না এবং হোটেল ফোটেলগুলো সব ব্যাক সাইডে চলে যাচ্ছে এবং ওইটা সোজা দেখা যাচ্ছে পুরীর মন্দির। এটা একটা আমার কাছে একটা ভীষণ অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা প্রায় বললাম ভারতের নাইনটি নাইন পার্সেন্ট লোকের নেই এই অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আমি অর্জন করেছি ওখান থেকে, যেহেতু পুরীর সমুদ্র থেকে দু কিলোমিটার ভেতরে চলে গিয়ে এবং ওখানে কোনো ঢেউ নেই, ওখানে আর শীতল শান্ত পরিবেশ, শান্ত জল, একদম নীল রঙের জল, শুধু জলই জল। এখান থেকে যদি কেউ ইচ্ছা করেন সাহস নিয়ে একটু ভেতরে চলে যান, ধারে ঢেউ, ধারে প্রচণ্ড ঢেউ আছে পুরীর, কারণ ঢেউ একটার পর ঢেউ আসে এবং ঢেউ ভাঙতে থাকে, ভাঙার জন্যে ওই এ উথাল পাতাল হয়ে যায় এবং সেটা কি জানেন, বালি শুদ্ধ ঘোরে, ওপরে জল তো ঘুরছে, সাইমালটেনিয়াসলি তলার বালিগুলো ওরকম ঘুরছে, যার ফলে তলায় মানুষ বালি চাপা পড়ে অনেকেই অ্যাক্সিডেন্ট করে বসে।
হুম।
ভালো সাঁতার না জানলে তারা কিন্তু বালির তলায় পড়ে অনেক সময় মৃত্যুবরণ করে। এটাই হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা, বুঝলেন।
আচ্ছা, সমুদ্র সৈকতে তো সবাই ঘুরতে যেতে ভালোবাসে এই গরমকালের দিনে, তো তাদের জন্য কি বার্তা দেবেন, কি কি সাবধানতা অবলম্বন করা উচিত?
তাদের বার্তা দেবো যে তারাই বার্তা দেবো আমি এটাই যে বালু বালু সব জায়গায় সমান থাকে না, সব জায়গায় বালুর চর শক্ত থাকে না, চোরা বালি থাকে। চোরা বালি দেখলে বোঝা যায় উপর থেকে, সেই জায়গাটা গোল গোল ঘোরা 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 দাগ থাকে এবং সেই জায়গাটা লক্ষ্য করে তার পাশ দিয়ে যেতে হবে। আর চোরা বালির মধ্যে পড়লে অবশ্যম্ভাবী বিপদ হতে পারে।
হ্যাঁ, এই জন্যে আমি বলবো সবাই যেন লক্ষ্য করে যায় এবং সবাই যেন একটু সাঁতার শিখে যায়। না শিখে সাঁতার ছ্যাট করে জলে নেমে গেলে সে বিপদে পড়তে পারে।
হুম হুম।
এটাই অবশ্যম্ভাবী, এটাই তার মানে ড্রব্যাকস বলতে পারে। সুতরাং সাঁতারটা শিখে পুরীতে যাক, দীঘাতে যাক, বেড়াতে যাক, আনন্দ করুক, কোনো অসুবিধা নেই। সাঁতার মাস্ট, সাঁতারটা শেখা অবশ্যম্ভাবী দরকার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আপনারা আহ, দেখলেন তিনি কি জানালেন সাঁতার সম্পর্কে এবং সাঁতার কতটা গুরুত্বপূর্ণ মানুষের জন্য, প্রত্যেকটা মানুষ, শুধু শিশু বলে নয়, আহ, যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্যও কিন্তু অনেকটা সাঁতার উপকারী। কেন কি সাঁতার থেকে অনেক আহ, যেমন হ্যাঁ যেমন ধরুন রোগমুক্ত হয় এবং এছাড়াও অনেক মানসিক প্রশান্তি মেলে, আহ, এমনটাই তিনি বক্তব্য জানালেন।
রোগমুক্ত হয়।
তো এই আপনারা যদি সাঁতার আহ, শিখতে চান এবং বারুইপুর এলাকার আহ, মধ্যবর্তী মধ্যে অবস্থিত থাকেন, মানে আপনারা যদি এখানকার বাসিন্দা হন, তাহলে আপনারা কিন্তু ওখানে যোগাযোগ করতে পারেন এবং যেতে পারেন। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের আহ, দুর্নিবার বাংলার পেজে আপনারা সবাই ফলো করবেন এবং ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ থাকার জন্য।